নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদে যাব। মহারাষ্ট্রে 19-11-9 ফর্মুলাতেই মন্ত্রিত্ব বন্টন মহাজুটির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে সমবায় ব্যাংকের ভোটে তৃণমূলের জয়। সুযোগ বুঝে বন্ধুকেই ব্ল্যাকমেলিং, চীনের সঙ্গে পাকিস্তানের বন্ধুত্বে বিচ্ছেদ। সাইকেলে চেপে শনিবার স্কুলে যাচ্ছিল কিশোরী, তার গলা কেটে খুন করে এক যুবক। এবার ডোরিনা ক্রসিংয়ে ধর্নায় বসতে চায় চিকিৎসক দলের সংগঠন মঞ্চ। দ্বিতীয় দিন উইকেট না পেলেও স্টিভ স্মিথের প্রশংসা আদায় করে নিলেন আকাশদীপ। মাত্র ১৩ বছর বয়সে কোটিপতি হয়েছে বিহারের বৈভব সূর্যবংশী। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। মহারাষ্ট্রে 19-11-9 ফর্মুলায় মন্ত্রিত্ব বন্টন মহাজুটির, কার হাতে কোন দপ্তর এখন নজর এবার সেই দিকেই। মন্ত্রী হিসাবে শপথ নিলেন শাসক জোটের ৩৯ জন বিধায়ক। এই ৩৯ জনের মধ্যে ১৯ জনই বিজেপি বিধায়ক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে ধরাশায়ী বিজেপি। কাঁথি সমবায় ব্যাংকের ভোটে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। ১০৮টি আসনের মধ্যে শাসক দলের দখলে গেল ১০১টি আসন। বিজেপি পেয়েছে ৬টি আর একটি নির্দল। সুযোগ বুঝে পাকিস্তান চায়নাকে ব্ল্যাকমেলিং করতে চাইছে। চায়নায় ভয়ঙ্কর মরণাস্ত্রের ভাণ্ডার হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে পাকিস্তান। এই রকম প্রস্তাব শুনে পাকিস্তানের ওপর রেগে কাঁই। কোনো ধরনের ব্ল্যাকমেলিং চায়না সহ্য করবে না, তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে পাকিস্তানকে। ১৪ বছরের এক কিশোরী সাইকেলে চেপে স্কুল যাচ্ছিল। বাড়ি থেকে ২০০ মিটারের মধ্যে ওই কিশোরীকে আটকায় দু তিনজন ছেলে। তারপর ওই কিশোরীকে গলা কেটে খুন করে। এরপর কিশোরীকে কাঁধে তুলে নিয়ে গ্রামে ঢোকে। উত্তরপ্রদেশের বলরামপুর জেলায় এই ঘটনাটি ঘটে। এবার ডোরিনা ক্রসিংয়ের ধর্নায় বসতে চায় চিকিৎসক দলের সংগঠন মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। অনুমতি চেয়ে কলকাতা পুলিশকে ইমেল করলেন সদস্যরা। তাদের দাবি, সিবিআইকে দ্রুত অতিরিক্ত চার্জশিট জমা দিতে হবে। ব্রিসবেন টেস্টে হর্ষিত রানার জায়গায় প্রথম একাদশে সুযোগ পেয়েছেন। দ্বিতীয় দিনে একটি উইকেট না পেলেও স্টিভ স্মিথের প্রশংসা আদায় করে নিল আকাশদীপ। বাংলার পেসারের দক্ষতা প্রশংসা করেছেন প্রাক্তন অধিনায়ক। আইপিএলের নিলামে মাত্র ১৩ বছর বয়সে কোটিপতি হয়েছে বিহারের বৈভব সূর্যবংশী। ১ কোটি ৩০ লক্ষ টাকায় কিনেছে রাজস্থান রয়্যালস। আপনি এই ভিডিওটা যেখান থেকে দেখছেন তার নাম কমেন্টে লিখলে আমরা আপ্লুত হব।